শুরু হয়েছে।
আইতেছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই চলে আসছি তমা তুঙ্গি মেঘের ভিতরে। এই সকাল ছয়টায় আসছি,
ছয়টা বাজে না এখন,
ছয়টা না ভাই,
এখনো ছয়টা
ছয়টা বাজে না, পাঁচটায় আসছি আমরা।
পাঁচটায়। এখন এখনো পনেরো মিনিট কম আছে ছয়টা বাজতে।
লাইভে লাইভে কেউ নাই, সবাই ঘুমাইতেছে।
এখন তো ঘুমানোর সময়, সবাই ঘুমাবেই।
ঘুমাইবে এখন, কিন্তু এত সুন্দর ভিউটা চলে যেতেছে, এটা দেখতে হলে ভাই বান্দরবান আসতে হবে।
এত সুন্দর ভিউটা চলে যাচ্ছে, আসতে হবে। আপনারা যদি কেউ মানে এই লাইভ শেষ হওয়ার পরে, এই লাইভ শেষ হওয়ার পরে দেখে থাকেন তাহলে মেঘে পুরাটা ভরে গেছে, কেউ নাই লাভে, সবাই সবাই ঘুমাইতেছে।
যাইবার তো চাইছি লাগা ভাই, তো
কে লেগে কে লেগে জানি
বোরিং আছে এটা হচ্ছে সবই দেখো, যাইবার তো চাইছিলাম পুরো নিয়ে।
কতবার যাইবার চাইছি নাকি?
হ্যাঁ, পরে যে
এটা দেখাচ্ছি,
লস হতে বিশাল।
রাস্তার মধ্যে আইতে আইতে কিন্তু মরছে।
যে বান্দরবন দেয় নাই বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য দেয় না।
সব মিস করছে।
হ্যাঁ ভাই,
লাইভে সবাই ঘুমাচ্ছে, আমরা সকাল পাঁচটায় চলে আসছি এখানে। এই যে এটা হলো সুইমিং পুল, এটা এটা সুইমিং পুল, আর ওইটা হলো ভিউ পয়েন্ট। এটা ওইখানে three sixty degree view point. এটা তমাতুঙ্গি, এই তমাতুঙ্গির এই গাছটা, এটা এই যে ভাইয়েরা চলে যাচ্ছে। ঠিক ঠিক, কেউ নাই লাইভে, সবাই ঘুমাচ্ছে।
আচ্ছা যা পরে আমার তুলে দিস, রানিং দে। এনে খারা এনে খারা, হ্যাঁ এই
ভাই একটা মিনিট আসছে, এদিকে চাপ তো।
সূর্য উদয়টা চলে যাচ্ছে মেঘের ভিতরে। আমরা সূর্য সূর্যোদয় দেখার জন্যই সকাল সকাল চলে আসছি আর কি এখানে। আলহামদুলিল্লাহ, প্রচুর ঘুরে বেড়াতে হবে জীবনে, প্রচুর ঘুরে বেড়াতে হবে। যে বান্দরবন আসে নাই সে আসলে সবকিছু মিস করছে। আনিসুর রহমান, ওয়ালাইকুম আসসালাম।
চলে আসবা সবাইকে নিয়ে, খালি কক্সবাজার বেরোলে হবে না, এই পাহাড়ও আসতে হবে। থানচিতে এটা কোন জায়গাতে? এটা হলো থানচি, থানচি থেকে এই পনেরো কিলো ওই সামনে, নাম হলো তমাতুঙ্গি নাম এটা। এ আমি নামটা দেখাচ্ছি, এই যে সান উঠতেছে, দেখছো? এটা দেখো একটু। গুড মর্নিং ভাইয়া, গুড মর্নিং। সবার দেখানোর জন্য আমি আসছি ভোর পাঁচটা এখানে। এই যে সূর্য উঠতেছে, এটা দেখাই আগে, তারপরে তমাতুঙ্গিটা দেখাচ্ছি। কক্সবাজার ঘুরলে হবে। আশিক হোসেন হৃদয় ওয়াচিং, ধন্যবাদ ভাইয়া। আশিক হোসেন হৃদয়, রবিন রবিন রবি।
আলিম ভাই, আপনার সূর্য ওঠাটা মিস করছেন।
হ্যাঁ আমি ই করছি, এটা এই লাইভে নিচ্ছি এটা। এই যে তমাতুঙ্গি, এই যে সূর্যটা উঠে গেছে, মিস করছি না আসলে তো মিস করবা। কক্সবাজার বুক ঘুরলে হবে, পাহাড় আসতে হবে, পাহাড়ে।
না।
না
অনু অনুভূতিটা
ভাই, কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই আসলে। এই এই যে দেখেন, এই যে আমার সামনে দিয়ে মেঘ দেখতে পাচ্ছি, চলে যাচ্ছে, সূর্যটা ঠিক আমাদের সামনে দিয়ে উঠলো। কিভাবে পাহাড়কে ঘেঁষে উকি দিয়ে সূর্য উঠতে হয় সেটা চোখের সামনে দেখলাম।
দেখাই দিল আর কি।
লাইফ সার্থক।
ভাই সূর্য উদয়ের টাইম ল্যাপসটা করলাম, এমনকি নিজের চোখে দেখলাম, খুবই ভালো লাগছে ভাই, আর দেখার মতো একটা পরিবেশ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে এখানে আসার জন্য
এই পর্যন্ত এই জায়গায় তিনবার আসছি ভাই, সববার শুধু রোদ আর রোদ, কিন্তু এই ফার্স্ট টাইম এত সুন্দর করে দেখলাম, মানে মন ভরে।
শাহপরীর দ্বীপ ঘুরতে যাবেন।
তবে সূর্যটা উঠা দেখে ভাই খুবই ভালো লাগলো।
হ্যাঁ এই শাহপরী যাব তো, শাহপরীর দ্বীপ তোমার তোমার ওইখানে ই দিবনি, ভিডিও কল দিবনি।
এই যে এখনো মেঘ এই যে আসতেছে।
আপনি ওদিকে।
সূর্য পিছনে ব্যাক লই ব্যাক লই।
এদিকে তাকাই কালকের মতো।
হ্যাঁ
হ্যাঁ কালকের মতো তুললাম না।
হ্যাঁ, নীলাচল গেছিলাম। এই যে সূর্য উঠে গেছে, খুব দ্রুত সূর্য উঠে যায় এখানে।
উঠে গেছে
মানে ভাই তিন থেকে চার সেকেন্ড লাগছে, মানে এমন একটা
হ্যাঁ,
ছবিটা সুন্দর,
এই যে এখানে মেঘ দা ভরে গেছে এখানে। এই যে এই মেঘ,
ফুরফুরা লাগতেছে।
এই যে সামনে চলে আসছি।
এটি ভালো হয় না, আমি বুঝছি কেন
ছবি ভালো হয় না?
ছবি সুন্দর হয়, ও খালি ফ্রেম গেছে।
ভালো হয়।
সবাই আসবেন, কারণ বান্দরবনের যে পরিবেশ আসলে বলার মতো না।
যে বান্দরবন না আসছে
ভাগ্যিস অনেক ভয়ঙ্কর পরিবেশ
সে হ্যাঁ, সব মিস করছে।
সব সে সব মিস করছে।
তবে এইরকম পরিবেশ, এইরকম ওয়েদার আসতে হবে,
হুম হুম আইলাম আর দুপুরে দৌড় দিয়া গেলাম গা কাম আছে কাজে।
আসলে। আমরা চাই আমাদের যত লোকজন আছে পরিচিত, তারা সবাই এই জীবনে একবার হলো এখানে আসুক, এই মনোরম পরিবেশটা দেখুক, দেখলে তাদের মন ভালো হয়ে যাবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
বাংলাদেশের সৌন্দর্যটা দেখুন, আসল সৌন্দর্য।
ধন্যবাদ।
এক এক জায়গায় এক এক সৌন্দর্য
তাই তো।
ভাই। এই জায়গায় ভাই মনটা ভাই ভরে গেছে একদম। আর মেয়েদের বিশেষ ধন্যবাদ এত সকালে জোর করে উঠায় নিয়ে আসার জন্য, নাইলে এই ভিউ কোনো সময় দেখতে পারতাম না। সাজে গেলে হয়তো এক সাইডে মেঘ দেখা যায়, আর এই সাইডে একেবারে পুরা চারোপাশে একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি, আহ শান্তি, মনটা একেবারে ফুরফুরে হয়ে গেছে, ফুরফুরে হয়ে গেছে একেবারে।
মনটা মনটা ভরে গেছে একদম।
ওই তানবীর মামা, মামা, ওই তানবীর মামা,
এই দেশে ভাই
এই দেশে, এই দেশে।
এই মাত্র একটা
ইউসুফ ভাই লাইভ দেখেন, লাইভ পরে ফোন দিয়েন।
এটা দেন।
লাইভটা দেখেন, লাইভে এটা হলো এই তমাতুঙ্গির এই সকালের ভিউ পয়েন্ট এটা। আচ্ছা, সামনে দেখাচ্ছি। এই এটা হলো পুরাই এই দেখা যাচ্ছে নদীর মতন আর কি। এটা আসলে এটা নদী না, এটা হলো এই পাহাড়ের নিচে থেকে মেঘের মেঘের উপর আছি আমরা। মেঘটা এখান দিয়ে আসছে, এখান মানে এখান দিয়ে এসে উপর দিয়ে চলে যাচ্ছে মেঘ। হয়তো অনেকেই তমাতুঙ্গিতে আসছে, কিন্তু কি লেখছে, বাইক নিয়ে গেছেন নাকি? হ্যাঁ, বাইক নিয়ে গেছি। কিউট ভাইয়া, ধন্যবাদ।
আনোয়ার মোল্লা ভাইয়া, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার সাথে তো বেড়ানো হয় না ভাই, আপনি অনেক বেড়ান, আমার সাথে বেশি বেড়ান। এই বয়সে তো আপনি অনেক বেড়ান, এটাই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনারা দেখে অনেক কিছু শিখার আছে ভাই বেড়ানোর ব্যাপারে। চলে আসছি বান্দরবনের তমাতুঙ্গিতে, বান্দরবনের থানচি উপজেলা তমাতুঙ্গির ভিউ পয়েন্টে। এখানে অনেকে আসছে হয়তো, কিন্তু এই এই সময় কয়জন আসছে আসলে সঠিক আমি এরকম বলতে পারবো না, হয়তো অনেকেই আসে নাই, এটা আমি শিওর। তমাতুঙ্গির তমাতুঙ্গির ওই পাশের এটা ভিউটা। জানি সবাই ঘুমাচ্ছে, তারপরও এই লাইভটা করে নিলাম। লাইভটা করার কারণ হলো আমার যেই বন্ধুরা আছে সবাই দেখুক ভোরের পরিবেশটা। কাজে যাচ্ছে এগুলা দেখাচ্ছি। আর দুইটা বাইক রেখে আসছি এই থানচি, থানচিতে। এই যে এই রোডটা থানচি রামাক্কি মদক লিকবি সড়ক নির্মাণ। এই যে লাইভটা কেটে গেছিল নিচে যাওয়ার জন্য, নিচে আবার নেট পায় না। এখানে পুরো বান্দরবান এই বাংলা বা গ্রামীণের কোনো নেট নাই, এখানে নেট নেট তমাতুঙ্গি।
এই ছবিটা গাছটা যদি আরেকটু নিতে না ভালো হইতো। প্রথম যে ছবিটা তুলতাম।
Bye bye. হুম,
এই যে এই গাছের নিচে আসছি, তমাতুঙ্গির
ওই যে ওইটা গাছটা নিয়ে একরকম খালি গাছটা আছে না?
ভিতরে যে গাছটা, সবাই ঘুমাচ্ছে জানি, তারপরও
গাছটা নিয়ে হ্যাঁ তোলো, একটা ফুল গাছটা খালি ওই যে লম্বা করে। হ্যাঁ
এই যে মেঘ এদিক দিয়ে চলে আসছে। এই উড়ান, দু একটা দু একটা ফটো ফটো উড়ান। উঠেছেন ভাই? উড়ান, কথা গো,
দুজনের দুজনের তুলবো।
সিঙ্গেল উড়ান একটা সকালের। উঠতে বললেন,
হ্যাঁ তুলতেছি তো।
উড়ান, উঠছে। আচ্ছা, ধন্যবাদ, ছবি উঠালাম। হ্যাঁ, আসলে লাইভে কখনো যাওয়া হয় না তো, আসলে এই জন্য লাইভে কি বলতে হয় এটা আমি সঠিক জানি না আর কি। আপনারা লাইভটা কীভাবে নেবেন, জীবনে এনজয় করতে হবে, ঘুরতে হবে, বেড়াতে হবে, প্রচুর ঘুরতে হবে, ঘুরে বেড়াতে হবে। আবার আসলাম এই পাশে,
ওই শাকিল তুই সরেন দে, ফাইভ এক্স নিতেছে। সমস্যা না।
এটা সেভ করেন তো, এটা
ফিনিশ দিবেন।
সবসময় থাকবে।